আজকের এই কেকটা বানাতে গিয়ে কি বিপত্তি হলো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই কেকটা প্রথমে যে কেকটা দেখাচ্ছি সেই কেকটা আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন, আর শেষে যে কেকটা দেখাবো সেই কেকটাও একটু ভালো করে লক্ষ্য করবেন। কেন বলছি? কারণ এই কেকটা আমি বানিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছেন কেকটা অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, এখন আমার প্রায় শেষের দিকে। আমি এই যে এখন আমি মানে সুইট বলগুলো দেওয়ার পরে কেকটা একদম ফুল কমপ্লিট। কিন্তু ঠিক সেই মুহূর্তে আমার ক্লায়েন্ট আমাকে ফোন দিল, জিজ্ঞেস করলো যে সে এই কেকটা দেখতে চায় কেমন হয়েছে। যদিও সে কোনো ডিজাইন আমাকে দেয়নি, আমাকে বলছে আপনার মতো করে আপনি বানাবেন কিন্তু হালকা রং দিবেন। তো আমি ভাবলাম ব্লুর সাথে কিন্তু হলুদটা খুব সুন্দর যায়, যার জন্য আমি ব্লুয়ের সাথে হলুদ রংটা ইউজ করছি। কিন্তু সে যখন ওই মুহূর্তে দেখলো যে হলুদ রংটা দিয়েছি ইয়েলো কালার, এটা তার মোটেই পছন্দ হয় নাই। রেডি করা কেকটাকে সে বলতেছে পুরোটাই চেঞ্জ করে দিতে। হ্যাঁ, তো এখন তো আমার পুরা মাথায় বাড়ি, কারণ কেকটা নিবে 5টার সময়, অলরেডি তখন কিন্তু 3:45 বাজে, সারাদিন কারেন্ট নাই। এই যে আমি কাজ করতেছি তখনও কিন্তু কারেন্ট নাই। আমাদের এখানে গাছ কাটা চলতেছে। তো এখানে আমাদের মানে গাছ কাটে কিছুদিন পর পর, কারণ তারের জন্য অনেক বড় বড় গাছ সেগুলো ডালা কেটে দেয়। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, তো আমি 3:45টার সময় একটু ক্রিম বিট করতে পারছি, একটুখানির জন্য কারেন্ট আসছিল, তো সেটুকু দিয়েই আমি কাজ চালিয়ে নিচ্ছি আজকের জন্য। তো আমি কেকটা পুরো রেডি করে ফেলছি। রেডি করে ফেলার পরে কাস্টমার যখন দেখলো যে এই হলুদ কালার আর এই কালার দিছি, সে তো কোনোভাবেই তার এটা পছন্দ না। সে আমাকে বলতেছে, আপু আমি তো আপনাকে বলছিলাম হালকা কালার দিতে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে আপু, কী করার, ওই যে একটা কথা আছে না, কাস্টমার হচ্ছে লক্ষ্যি, তো কাস্টমার যা বলবে তাই কিন্তু করতে হবে যে কোনো মানে বিজনেসম্যানকে, আর তার কথাই কিন্তু শিরোধার্য। তো যাই হোক, আমি আর কি করব, তখন ওই মুহূর্তে আমি সব কালার তুলে ফেললাম, মানে ডিপ যে কালারগুলো আমি দিছি সেগুলো। তো আমি সেগুলো তুলে তারপরে আমি আবার তাকে আমি অবশ্য তখন জিজ্ঞেস করে নিয়েছিলাম, আপু তাহলে কী কালার দিলে ভালো হবে? সে বললো হালকা পিঙ্ক দেন, কিন্তু এটা কিন্তু ছেলের জন্মদিন, মানে ছেলের জন্মদিনে আমি ইচ্ছা করে একবার পিঙ্ক দিতে চাইছিলাম, কিন্তু তারপরেও দেই নাই, কারণ ভাবলাম ছেলে যেহেতু পিঙ্কটা মনে হয় চলবে না। এই যে তখন আমি মানে সবগুলো তুলে ফেলছি, হলুদ কালার সব তুলে তারপরে এই পিঙ্ক কালার দিয়ে আবার পুরো কেকটা ডেকোরেশন করলাম। আমি যে তুললাম সেটার ভিডিও করতে পারি নাই, কারণ তখন খুব রাগ হচ্ছিল, মেজাজ খারাপ হচ্ছিল, তাই ওই ভিডিওগুলো আর ধারণ করতে পারি নাই। যাই হোক, তবে আমি একটা জিনিস আলহামদুলিল্লাহ যে আমি 5টার মধ্যেই কেকটা কিন্তু রেডি করে ফেলতে পারছি। রেডি করে একদম প্যাকেজিং করে ব্যাগে ভরে অলরেডি তার গন্তব্যে যাওয়ার জন্য সে প্রস্তুত। তো যাই হোক, আসলে কাস্টমারের কথা শুনতেই হবে, তারা যা বলবে সেটাই। এই যে দেখছেন 4:45 বাজে, আমার কেক রেডি। আমি একবারে প্যাকেজিং করে ফেললাম, প্যাকেজিং করে তারপরে এই তো। আর আপনাদেরকে অবশ্যই বলবেন আপনারা কোনটা ভালো হয়েছিল।